হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমি তো খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি এখন কোথায়, ব্যালকনিতে, রান্নাঘরে কিন্তু নই, দেখতে পাচ্ছ। আর এসে এই যে জামা কাপড় মেলতে এসেছিলাম, দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা হয়ে গেছে। আর কিছুটা দেবো ওয়াশিং মেশিনে, একটু পরে দেবো সেটা। রান্না ওদিকে হচ্ছে, মোটামুটি আমার রান্না হয়ে এসছে, একটুখানি বাকি আছে রান্না। দুটো তরকারি, একটা তরকারি হচ্ছে আর টিফিনটা বানানো হচ্ছে। টিফিনে আজকে ওটস বানাচ্ছি, ঠিক আছে। আর দেখো ব্যালকনি কত গাছ ছিল, সব গাছগুলো মরে গেছে এই ব্যালকনিতে। তো সকালবেলাটা শুরু হচ্ছে, আজকের দিনটা বেশ ভালো লাগছে, কিন্তু আমার মনটা কেন জানি না কেমন খারাপ লাগছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি এইদিকে তোমাদের সাথে বক বক করছি। ওই দেখো, ওই মানে একটা ছাদে তিনি একটা দাদু আমাকে দেখছে ওই দিকে, ঠিক আছে, ভাবছে যে ফোনটা নিয়ে কি করছে এখানে এসে। তো চলো রান্নাঘরে তিনি চলে যাই এখন। তো রান্নাঘরে চলে এসেছে, রান্নাঘরে এসে কী কী রান্না করছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু তরকারিটা দেখে নিই। গ্রামে কি হয়, লাউ রান্না করলে লাউয়ের মধ্যে এক গাদা আলু কুচিয়ে দেওয়া হয়, কিন্তু শহরে আমি যত বাড়িতে রান্না করেছি কেউ দেখিনি লাউ তরকারিতে আলু দিতে। এই একটা মানে মানে এইটা একটা নতুনত্ব আমি শিখেছি, লাউতে আলু দেয় না। তো এখানে দেবো বড়ি, এই যে দেখছো বড়ি ভেজে রেখেছি, একটু বড়িগুলো পুরো করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু মিষ্টি। দাঁড়াও, এখানে রাখি।
তুই যে কাঠের গ্লাভস বলে, পাতলা কাঠের গ্লাভস নিতে হবে তো, চ্যাপটা হবে। আমার ওই টাইপের গ্লাভস।
ঠিক আছে। উফ, চিমনিটা বন্ধ করে দিলাম। ভাল লাগে, ভাল লাগে না, ভাল লাগে না।
এটাকে আটকে রাখি, তাহলে সোজা থাকবে। কালকে আমার ওষুধটা কত নুন দিয়েছিলি?
নুন হয়েছিল,
হুম।
জলটা কমে গেছিলো, শুকনো হয়ে গেছিলো ওটসটা কালকে। না,
হ্যাঁ,
কালকে ওটসটা শুকনো হয়ে গেছিলো না?
না শুকনো হয়নি, জিনিস ঠিক ছিল। কিন্তু
কিন্তু
কালকে এই দুটোতে তুলে দিয়েছিস।
সে এখন আমি গ্যাস মুছবো, সব নিয়ে এখানটাতে রাখছো, সরো তো।
আরে রাখছি এখানটা, তোকে দেখাচ্ছি।
তো এই যে দেখো পার্শে মাছ, বেগুন আলুর ঝোল।
এই ওইটাকে ফেলে দিস, এই বিয়েটাকে ফেলে দিস, বলতে না এটাকে।
কি? আচ্ছা, ওটাকে বলতে পারলাম না তখন। আর জিনিস আর গোছাবো, গোছাতে গোছাতে পাগল হয়ে যায়। দেখি এটা ঢাকা দিই।
তো এই যে দেখো লাউ তরকারিটা এই যে হয়ে গেছে, তোমাদের সামনে তো নামালাম। আর এখানটাতে হচ্ছে ওটস হচ্ছে। আর এই যে দেখো বাঁধাকপির তরকারি বানিয়েছি, মটরশুঁটি আলু দিয়ে বানিয়েছি, তিনটে হলো। এই যে মূলোর ঝাল, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে কি মূলোর ঝাল। আর এটা পেঁপে আলুর তরকারি, ঠিক আছে। এই পেঁপে আলুর তরকারিটা কিন্তু আজকে বানাইনি, এটা কালকের ছিল, আজকে গরম করেছি আর বানিয়েছি।
বল যে খুব ঝাল হয়ে গেছিল।
আর ওটাতে ঝাল হয়েছিল বলে কাকু খায়নি, ওই জন্য বেশি হয়েছে, কিন্তু আমি ঝাল কমই দিয়েছি। আর এখানে দেখো ডাল, ডালের মধ্যে দুটো উচ্ছে ভাসছে, ঠিক আছে। এই ছিল আমার আজকের রান্না বান্না। আর সেই কাছে কালকের মাছের সে এটা বানাবো বলেছিলাম কাকিমা, এটা তো এখন বানানো সম্ভব না, এটা পাথর হয়ে আছে, ঠিক আছে, এটা পুরো এখন পাথর, ওটা এখন বানানো যাবে না।
ওটা বের করে অন্য কিছুতে রাখ, দেখবি নরম হয়ে যাবে। তোর এসব করতে করতে হয়ে যাবে।
হচ্ছে এটা, এই দেখো সে এতক্ষণ ধরে তো ফাঁকা পড়ে রয়েছে, এটা কি ঠান্ডা গরম জিনিস
এই তো দিলেই হয়ে যাবে।
দিয়ে হলে হয়ে যাবে, ওই শক্ত কাঠটা হয়ে যাবে,
হ্যাঁ, তুই সব সব কিছু গুছিয়ে টাছিয়ে নে, গুছিয়ে টুছিয়ে নে, তারপরে এগুলো দিয়ে দিবি।
ঠিক আছে।
আমার আজকে অনেক কাজ আছে, করতে পারবো না।
তো চলো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই মাছের ইটা বানাবো। ওই যে খুব একটা পাথর হয়ে আছে, বলছে হয়ে যাবে, তো সব কিছু মিলিয়ে এসে ওটা বলছে লাস্টে বানাবো। এই যে দেখো রান্নাঘরটা পরিষ্কার করবো একদম, যাই হোক করে পুরো বুঝতে হয়েছে পুরোটা দেখো। তো চলো টাটা, পরে আবার কথা বলবো তোমাদের সাথে।